আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমরা শুরু করতে চলেছি Module ফোর। সো এখানে হচ্ছে মেনলি আমরা String সম্পর্কে জানবো। সো প্রথম বিষয় হচ্ছে আমরা String সম্পর্কে জানবো, যেহেতু String অ্যাকচুয়ালি কি, String কিছুই না, String হচ্ছে সিকোয়েন্স অফ ক্যারেক্টার, অনেকগুলো ক্যারেক্টারের সমষ্টি। যেমন যখন একটা লিখি ক্যারেক্টার, এটা তো একটা ক্যারেক্টার তাই না? যখন একটা এ রাখতে চাই তখন কিন্তু আমরা এভাবে লিখি ক্যারেক্টার, একটা ভ্যারিয়েবলের মধ্যে এভাবে রাখি। সো এটা হচ্ছে একটা ক্যারেক্টার, অর্থাৎ একটা। যখন অনেকগুলো ক্যারেক্টার একসাথে রাখবো তখন সেটাকে বলি String। যেমন এ বি let's কিছু একটা রাখলাম, তখন এটাকে বলা হচ্ছে String। এটা হচ্ছে তার মানে ক্যারেক্টার হচ্ছে জাস্ট একটা রাখা যেত। এখন যদি আমার প্রয়োজন হয় অনেকগুলো একসাথে রাখবো, তখন সেখানে আমরা String ইউজ করতে পারি। সো আমরা হয়তো যারা সি করে আসছে আমরা অনেকে String সম্পর্কে মোটামুটি হলেও জানি। সো একটা ফাইল নিয়ে নিই, string dot C P P input dot txt output dot txt। আচ্ছা, সো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল সবকিছু ঠিকঠাক করে ফেলি। ওকে, পারফেক্ট। আচ্ছা, ওকে, সো আমরা নর্মালি কিভাবে String লিখতাম, আমরা এভাবে লিখতাম যে একটা ক্যারেক্টারের অ্যারে নিতাম, তাই না? একটা ক্যারেক্টার নিতাম, তারপর একটা অ্যারে নিতাম। সো let's একশো সাইজ একটা একশো সাইজের হচ্ছে একটা আমরা String ডিক্লেয়ার করলাম। তারপরে আমরা হয়তো এর মধ্যে লিখতাম কিছু একটা, এভাবে লিখতাম শাওন। তারপর আমরা এভাবে প্রিন্টও করতে পারতাম এটা সি আউট। তো আমরা রান করে দেখি কি অবস্থা। সো এভাবে করলে আমরা আউটপুটটা পারফেক্টলি পেয়ে যাব। সো এখন এখানে একটা প্রবলেম হচ্ছে কি যে আমরা কখনোই একটা ক্যারেক্টার অ্যারে যখন কে আমরা ক্যারেক্টার অ্যারেকে যখন String হিসেবে ডিক্লেয়ার করতেছি, অর্থাৎ একটা ক্যারেক্টারের অ্যারে হচ্ছে একটা String, তাই না? সো এই ক্ষেত্রে আমরা কখনোই এই কাজটা করতে পারি না যে একটা অ্যারে ডিক্লেয়ার করার পরবর্তীতে, মানে এক লাইনে হচ্ছে ক্যারেক্টার অ্যারে একটা ডিক্লেয়ার করলাম, পরবর্তী লাইনে এটাকে আমরা ইনিশিয়ালাইজ করতে পারি না, যে এভাবে যে এ ইকুয়ালস টু সামথিং, এভাবে কিন্তু আমরা লিখতে পারি না। এভাবে লিখলে আমাদেরকে এরর দিবে, তাই না? আচ্ছা, সো সি প্লাস প্লাসে নিজস্ব একটা হচ্ছে বিল্ট ইন আমাদের ডেটা টাইপ আছে যার নাম হচ্ছে String।
সো আমরা যেমন হচ্ছে ইন্টিজার পাইছি, ইন্টিজার সি এবং সি প্লাস প্লাসে আছে, যেমন ছিল ফ্লোট, তারপর ডাবল, এগুলো ছিল, তাই না? সো এখানে আমাদের সিতে হচ্ছে স্ট্রিং নামে এমন কিছু ছিল না, আমাদেরকে ক্যারেক্টারের মাধ্যমে এটাকে মানে অ্যাক্সেস করার প্রয়োজন হতো, সো বা ক্রিয়েট করার প্রয়োজন হতো একটা স্ট্রিংকে। বাট হচ্ছে আমরা হচ্ছে আমরা সি প্লাস প্লাস এরকম স্ট্রিং আছে আর কি। সো সেই ক্ষেত্রে আমরা লিখি হচ্ছে এভাবে, লিখি হচ্ছে স্ট্রিং let's say. So এখানে আমাদের যে ডিক্লেয়ার করে দেওয়ার প্রয়োজন হয় না যে আমাদের কত সাইজ হবে, এবং আমরা ইচ্ছা করলে এভাবে কিন্তু আমরা এটাকে লিখতে পারি। আমরা ইচ্ছা করলে প্রথম লাইনেও লিখতে পারি, যেভাবে লিখলাম আমরা লিখলাম হচ্ছে এভাবে, পরবর্তী হয়তো এটাকে চেঞ্জ করে দিতে পারি। আচ্ছা, সো ফার্স্ট অফ অল আমি এভাবে যদি রাখি তাহলে এটা পারফেক্টলি কাজ করবে, সেটা আমরা বুঝতেছি, কারণ হচ্ছে এটা নর্মালি করা যায়। সো আমি এটাকে একটা কাজ করে এই এসটা একটু বড় হাতের করে দিই। সো এটা পারফেক্টলি রান করতে, ওয়েট আ সেকেন্ড। সো এটা পারফেক্টলি হচ্ছে রান হচ্ছে। আচ্ছা, সো এর আগে আমরা দেখলাম যখন একটা ক্যারেক্টারের অ্যারে ডিক্লেয়ার করি, ওইভাবে যখন আমরা স্ট্রিংকে ডিক্লেয়ার করি তখন হচ্ছে আমরা নর্মালি এটাকে চেঞ্জ করা কিন্তু যায় না। যেমন এখানে কিন্তু আমরা ইচ্ছা করলে চেঞ্জ করে দিতে পারি, এখানে কিন্তু চেঞ্জ করে দেওয়া পসিবল। এবং এখানে কি হয়, অ্যারেটা ফিক্সড হয়, তাই না? একবার একশো সাইজ ডিক্লেয়ার করলে তার থেকে বেশি হচ্ছে এটা পসিবল হয় না। বাট এখানে কিন্তু এমন কিছু না, এটা ডাইনামিক, এটা অটোমেটিক্যালি যদি কোনো মানে সাইজটা বাড়ানোর প্রয়োজন হয় তাহলে নিজেই সাইজটা বাড়ায় নেয়, ঠিক আছে? যেমন এখানে বাড়ায় নিছে। বাট এই কাজটা যদি আমরা একটা অ্যারের মাধ্যমে করতে চাইতাম তাহলে কিন্তু এটা কখনোই পসিবল হতো না। এমনকি আমরা যে কাজটা করতে পারতাম না সেটা হচ্ছে যে আমরা এভাবে লিখতেই পারতাম না, কারণ হচ্ছে আমাদের ক্যারেক্টার অ্যারের ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে যে আমাদেরকে শুধুমাত্র যেই লাইনে ডিক্লেয়ার করছি ওই লাইনটাই ইনিশিয়ালাইজ করতে পারি, অর্থাৎ এভাবে লেখার পরে এর মধ্যে যদি কোনো ভ্যালু রাখতে চাই তাহলে নর্মালি এখানে লিখতে হয়, আদারওয়াইজ লেখা যায় না। হ্যাঁ, আমি যদি এটা রান করি তাহলে আমরা একটা এরর খাবো, এভাবে এটা রান করা পসিবল হবে না। অলরেডি এরর দিয়ে দিছে, এই যে কোনো আউটপুট নেই, এরর। আচ্ছা, তো এটা ছিল প্রথম একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আমরা কি করতে পারতাম না সেগুলো একটু দেখাই। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে let's say একটা ক্যারেক্টার অ্যারে ডিক্লেয়ার করলাম, এর মধ্যে আছে শাওন। আচ্ছা, আমাদের কাছে আরেকটা আছে সেটা হচ্ছে বি। সো দুইটা কিন্তু সেম, তাই না? সো এখন যদি আমাদেরকে মানে দেখার প্রয়োজন হয় যে দুইটা অ্যারে অ্যাকচুয়ালি সেম কিনা, অর্থাৎ দুইটা স্ট্রিং সেম কিনা, এই ক্ষেত্রে হচ্ছে আমাদের কিন্তু একটু ঝামেলা করা লাগতো যে আমাদের বিভিন্ন ফাংশন ইউজ করার প্রয়োজন হতো, যেমন হচ্ছে strcpy, মানে স্ট্রিং হচ্ছে কম্পেয়ার করব এ এবং বি যদি ইকুয়াল ইকুয়াল হয় তাহলে হচ্ছে আমরা বুঝবো যে ইয়েস, হ্যাঁ এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে সেম সেম, আদারওয়াইজ কি হবে, এটা সেম না, তাই না?
আচ্ছা, তো এই কাজটা আমাদের এইভাবে করার প্রয়োজন হতো, আলাদা হচ্ছে একটা আমাদের ফাংশনের প্রয়োজন হতো এই কাজটা করার জন্য। আচ্ছা, তো এখানে শাওন আসছে এখান থেকে, সো এটা হচ্ছে সেম দেখাচ্ছে, তাই না? তো সেম দেখাচ্ছে। একটু যদি চেঞ্জ করে দিই তাহলে আর সেম দেখাবে না, তো নো দেখাচ্ছে। তার মানে হচ্ছে আমরা এই সিম্পল কাজটা করার ক্ষেত্রে আমাদের একটা ফাংশনের হেল্প নিয়ে, তারপরে if else এর ব্যাপার স্যাপার আছে, সো একটু কমপ্লিকেটেড, কমপ্লিকেটেড তো বলবো না, মানে এটা হচ্ছে টাইম কম, মানে টাইম কনজিউমিং বলা যায়। সো এই কাজটা হচ্ছে একটা ডাইনামিক অ্যারেতে, আমরা স্ট্রিং যেটাকে বলি, স্ট্রিং কিন্তু একটা dynamic character array. So string হচ্ছে খুবই সিম্পল। Let's say একটা নেম নিলাম, নেমের মধ্যে একটা কিছু একটা রেখে দিলাম, এখানেও সামনে রাখলাম, এবং পরবর্তীতে আরেকটা স্ট্রিং নিলাম, নেম ওয়ান নিলাম, এর মধ্যেও রাখলাম শাওন। এখন সিম্পলি জাস্ট যে কাজটা করতে পারি, সিম্পলি যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে if name equal equal name, তাহলে আমরা সি আউট করে দেবো হচ্ছে ইয়েস। সো এই কাজটা কিন্তু খুবই সিম্পলি করা যায় এভাবে, এখানে কোনো ফাংশনের প্রয়োজন হয় না, ফাংশন বাদে এই কাজটা করতে পারি আমরা। যদি রান করি তাহলে দেখবো হ্যাঁ ইয়েস আউটপুট আমাদের দিবে। এটা নর্মালি ইন্টিজারের মতো আর কি। ইন্টিজারে কি করতাম আমরা, ইন্টিজার হচ্ছে কোনো কি এরর দিচ্ছে নেম নেম ওয়ান। সো দেখি কি প্রবলেম হলো, একবার রান করি। ইফ আচ্ছা এখানে হচ্ছে আমি ক্লোন দিই নাই, সেমি ক্লোন দিই না আর কি, এই জন্য আর কি প্রবলেমটা দেখাইছিল। সো ফুল এখন সব ঠিকঠাক আছে, তো এখন সব ঠিকঠাক আছে, ওকে। তার মানে হচ্ছে আমরা যখন স্ট্রিং ইউজ করবো তখন এটা স্ট্রিং অ্যাকচুয়ালি খুবই পাওয়ারফুল। হ্যাঁ, এই পাওয়ারফুলের জন্য কিন্তু এটাকে আলাদা একটা আমাদের ডেটা টাইপ তৈরি করা হয়েছে সি প্লাস প্লাস এবং অন্যান্যগুলোতে আছেই তো। আচ্ছা, সো আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আমি দেখাইছিলাম এর আগে যে আমরা যদি এই স্ট্রিংটাকে হচ্ছে দেখা যায় যে মানে চেঞ্জ করতে চাই, তাহলে একটা একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে যে এসটিআর আমরা হয়তো কপি ইউজ করতে পারি, সিপিওয়াই বা হচ্ছে আমরা মানে এই টাইপের। আচ্ছা কপিটা দেখি হবে I think, আচ্ছা ওয়েট, এসটিআর, হ্যাঁ এটা হবে। এটা হচ্ছে যে কাজটা করতে হবে যে আমরা যদি বি এর মধ্যে বি এর মধ্যে আমরা কিছু একটা রাখবো, let's say Shaon set রাখলাম, ঠিক আছে, সো রেখে দিলাম। সো এটা কি করা লাগে, এটা কিন্তু চেঞ্জ করার প্রয়োজন হয়, তাই না? সো এটা হচ্ছে এসটিআর কপি যেটা আছে, এসটিআর কপির মাধ্যমে কি করলাম যে এসটিআর কপির মধ্যে এই বি এর মধ্যে রাখবো হচ্ছে এটা, এটা চেঞ্জ করে। সো এই কাজটা করার প্রয়োজন হয় যখন চেঞ্জ করতে চাই, বাট এখানে কিন্তু এরকম কোনো সিস্টেম মানে এরকম কোনো প্রবলেম নাই, জাস্ট নেমের মধ্যে জাস্ট কি রাখতেছে ওটা বলে দিলে হয়ে যাবে, ঠিক আছে।
এভাবে লিখলে কিন্তু হয়ে যাবে। সো আমরা রান করে দেখতে পারি, সি আউট বি, তাইলে দেখবো হচ্ছে এইটা আমাদেরকে আউটপুটে দিচ্ছে। আচ্ছা, তার মানে একটা ফাংশনের প্রয়োজন হচ্ছে, বাট স্ট্রিং এর মধ্যে অলরেডি সকল পাওয়ারফুল বিষয়গুলো দেওয়া আছে। সো এই জন্য স্ট্রিং হচ্ছে খুবই পাওয়ারফুল এবং স্ট্রিং হচ্ছে প্রচুর কাজে লাগবে এবং স্ট্রিং দিয়ে প্রচুর প্রবলেম সলভ করা হয়। সো এটা ছিল ফার্স্ট ভিডিও, জাস্ট স্ট্রিংটা অ্যাকচুয়ালি কি ওটা দেখানোর জন্য। ওকে, এরপরের ভিডিওগুলোতে আমরা স্ট্রিং সম্পর্কে আরো অনেক কিছু দেখবো, স্ট্রিং কীভাবে ইনসার্ট করতে হয়, ডিলিট করতে হয়, আমাদের হচ্ছে স্ট্রিং স্ট্রিম আছে, এরকম অনেক কিছু আছে, ওইগুলো হচ্ছে আমরা দেখবো। সো এটা ছিল জাস্ট ফার্স্ট ভিডিও মডিউল ফোরের। স্টে উইথ আস, আমরা সব ভিডিও ইনশাআল্লাহ আস্তে আস্তে করবো।